ইসলামাবাদের পর এবার মুরিদকে। সরকার বিরোধী আন্দোলন থামাতে নির্মম দমন নীতি নিচ্ছে শাহবাজ শরীফের প্রশাসন। গত শনিবার পুলিশের গুলিতে 11 জন বিক্ষোভকারীর মৃত্যু হয়েছিল ইসলামাবাদে। সোমবার সকালে মুরিদকেতে অন্তত 13 জন বিক্ষোভকারী প্রাণ হারিয়েছেন পুলিশের গুলিতে, এমনটাই সূত্রের খবর। 150-র বেশি বিক্ষোভকারী গুরুতর আহত। পাকিস্তানের কট্টরপন্থী সংগঠন তেহরিক ই লাব্বাইক পাকিস্তান দেশ জুড়ে বিক্ষোভের ডাক দিয়েছে। আমেরিকার পুতুল হয়ে বসে থাকা শাহবাজ শরীফ, আসিম মুনিরদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পথে নেমেছেন তারা। শুক্রবার থেকে শুরু হওয়া এই প্রতিবাদ দমনে শুরু থেকেই কঠোর নীতি নিয়েছে পাক প্রশাসন। গত দুদিনে 13 জন বিক্ষোভকারীর মৃত্যু হয়েছে ইসলামাবাদে। আহত হয়েছেন রাওয়ালপিন্ডির বহু বিক্ষোভকারী। এবার মুরিদকেতে বড়সড় ধাক্কা খেল টিএলপি। সূত্র মারফত জানা গিয়েছে, ইসলামাবাদের উদ্দেশ্যে মিছিল করার কথা ছিল বিক্ষোভকারীদের, তাই বেশ কয়েকটি রাস্তা অবরোধ করে রেখেছিলেন তারা। কিন্তু সোমবার ভোরবেলা বিরাট এলাকা জুড়ে গুলি বর্ষণ করে পাঞ্জাব পুলিশ। ছোড়া হয় শেল, কাঁদানে গ্যাস, একাধিক জিনিসে আগুনও ধরিয়ে দেয় পুলিশ। বাধ্য হয়ে পালাতে শুরু করেন বিক্ষোভকারীরা। পরে জানা যায় অন্তত 13 জনের মৃত্যু হয়েছে, আহতের সংখ্যা 150-রও বেশি। এমনকি টিএলপি প্রধান সাদ রিজভির কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। প্রসঙ্গত, টিএলপির অভিযোগ, আমেরিকার মদতে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল, অথচ পাকিস্তান সরকার তার বিরোধিতা না করে আমেরিকার পুতুল হয়ে কাজ করছে। শাহবাজ ও মুনিরের এহেন আচরণের বিরুদ্ধেই ইসলামাবাদে মার্কিন দূতাবাস ঘেরাওয়ের ডাক দেওয়া হয় টিএলপি তরফে। ব্যাপক জনরোষ ঠেকাতে ইসলামাবাদের রেড জোনকে কার্যত দুর্গে পরিণত করা হয়েছে। ইসলামাবাদের মার্কিন দূতাবাস তো বটেই, লাহোর, করাচি এবং পেশোয়ারে অবস্থিত মার্কিন দূতাবাসগুলিতেও কড়া সতর্কতা জারি করেছে পাক সরকার। অন্যদিকে কড়া হাতে বিক্ষোভ দমন করছে শাহবাজ শরীফের প্রশাসন। High news network.